ও বাবু ও সোনা, তুমি আমার প্রাণ, ও আমার ফ্রেন্ড লাগে বুঝো না কেন জান, তুমি আমার সবকিছু, ও জাস্ট ফ্রেন্ড, হাতটা একটু ধরছে আর কি, এটাই এখন ট্রেন্ড। বোঝে না বোকা ছেলে,
বোঝে না বোকা ছেলে, অথচ সে হেলে দুলে করেছে অনেক খেলা, roast করে ফাটাবো আজ তোমার ঘরে তালা। দেখেন ব্রাদার, আপনি যার হবেন হন, তবে ভুলেও এর হয়েন না।
আমার মনে হয় অনেক কারণ আছে।
কারণ এর হলে পায়া সহ খাট ভেঙে যাবে, বাটের মন পাবেন না।
কথাটা ঠিকই বলেছেন।
দেখছেন, এই হলে এর কর্ম, না এর কোনো মানবিক কিংবা সামাজিক ধর্ম।
নাটক কম করো প্রিয়, তুমিও যে আমাকে মনে মনে ভালোবাসো সেটা কিন্তু আমি বুঝি।
বোঝো, তাই জন্য তেমন ঢং করে অনলাইনে এসে ইমো ফ্রিল্যান্সিং করে আইফোন কেনার ধান্দা খোঁজো।
আমার কাছে পাত্তা না পেয়ে এখন আমার পিছনে সমালোচনা করে। বাহ দাসী বাহ।
না রে বোন, ও হইলো খাসি, ও বুঝে গেছে তোমার খাবার বাসি, আর বাসি খাবার সবার রুচিতে যায় না, যদিও তুমি মেডিলিন চাই না।
কিছু না কিছু তো আছে আমার ভিতরে, না হলে শুধু শুধু সবাই কি আর প্রেমে পড়ে?
কিছু এতদিন ছিল না, কিন্তু ইদানিং তোমার মন অনেক বড় হয়ে গেছে।
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
দেখছেন কি সুন্দর মন, এই জন্যই তো বলি যদি থাকে তোমার মন তাহলে কি হবে দিয়ে ধন, না মানে ধন সম্পদ।
আমি যে কি মাল ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আমি চকলেট রানী ভালোতে দিচ্ছেন মধুর বাণী, তা আপনার সে মধু খেতে কি কেউ এসেছিল? দেখো কাণ্ড, ও তো দেখি মধু খাওয়ার জন্য লোভটা সামলাইতে পারছে না। আরে ভাই ওটা মধু না রে ভাই, ওটা পরে খাস। এখন কথা হলো, সে না এতদিন গর্ভবতী হয়ে দূর মানে খাঁটি শব্দ তো মুখ ফুসকে বের হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আমি এখন ইংরেজিতে বলতেছি না, মানে সে না এতদিন প্রাউডলি ভাবে বলতো
আমি সিঙ্গেল।
তাহলে এগুলা কি? তার মানে মিস চকলেট হবে এখন সিঙ্গেল থেকে মিঙ্গেল।
তো মেইন কথা হলো আমরা ক্লাসমেট ছিলাম, তারপর আমরা বেস্ট ফ্রেন্ড হইছি। তো সেই সময় আমরা তুই করেই কথা বলতাম।
বাহ বেশ ভালো তো, বন্ধু বান্ধবী খেলা হবে না করতে জ্বালা। আরে খালাম্মা শুধু আমারে ভুল বোঝেন, আমি গল্প করার কথা বলেছি।
ও আমাকে অনেকবার তুমি করে বলতে বলছে, কিন্তু আমার না মুখ দিয়ে তুই বের হয়, আমার কমফোর্টেবল ফিল হয়, লাইক মনে হয় তুইটা বেশি ক্লোজ, এই জন্যই আমি ওকে তুই করে বলি।
কি স্বাদ, মানে ভাই এদের মতো টুট মারানিদের জন্য আমরা হচ্ছি অতিষ্ঠ, আর এই ধরনের ভিডিও দিয়ে এরা ফলাফল করছে নষ্ট। বাই the way, chocolate আবার চকলেটের প্যাকেট যেভাবে আনবক্সিং করা শুরু করছে, তাতে আমার মনে হয় না শোষাবার মতো নোবেল পেতে তার খুব একটা সময় লাগবে।
যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল,
ওই মেঘের ভিতরে আমি যেতে চাই না, বাইরে সাদা হইলে ভিতরে কালো, তার চেয়ে আমি যেমন আছি তেমনই ভালো। আচ্ছা, সবাই সিঙ্গেল থেকে মিঙ্গেলের সফলতা বাঁচে, কিন্তু আমার সফলতা কই?
এটা কোনো কথা?
তাই আমাকে সফল করতে চাইলে লাইক, কমেন্ট এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করলে যথেষ্ট।